হ্যাঁ, শারীরিক সম্পর্ক সে ওই মিষ্টি পড়া খাওয়ার পর থেকেই সে আমার সাথে জোরজুবতি করে শারীরিক সম্পর্ক করে, করার পরে ওইটা সে গুপ্তভাবে ছবি তুলে রাখে। সে একদিন আমাকে মিষ্টি খাওয়ায়, তারপর থেকে সে আমাকে মারে, বকে, আমি তারা ছাড়া কিচ্ছুই বুঝি না। এই পর্যন্ত আমার 7-8 দিন মারছে। দুপুর 2টার থেকে রাত 12টা পর্যন্ত থাকতাম, মাঝে মধ্যে গানে যাইতাম, আবার তার ওখানে থাকতাম। মানে আমি তার ছাড়া কিছুই বুঝি না, এক কথা আমার কেউ বাইন্দেও রাখতে পারতেছে না। সে হচ্ছে আমার গানের টিচার, উস্তাদ। তো সে আমাকে অনেক পছন্দ করতো, তো আমি তাকে পছন্দ করতাম না। আমার ওস্তাদ প্রশান্ত সরকার, জননী সঙ্গীতালয়ের একাডেমির টিচার। তার সাথে আমার 2 বছর প্রেমের সম্পর্ক ছিল। এখন সে আমাকে চেনেই না, দেখতেই পারে না। আমার কাছ থেকে 3 লাখ টাকা খেয়েছে। তার ইসলাম ধর্ম গ্রহণ করার কথা, তার বাবা মা নাই। এখন সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, বিয়েও করতে চাচ্ছে না, আমাকে চিনেই না। সে একজন নিজ কবিরাজ, তার বাবা কবিরাজ ছিলেন। তার বাবা মারা যাওয়ার পরে সে করে। সে একদিন আমাকে মিষ্টি খাওয়ায়, তারপর থেকে সে আমাকে মারে, বকে, আমি তারা ছাড়া কিচ্ছুই বুঝি না। এই পর্যন্ত আমার 7-8 দিন মারছে, তারপর আমি তারা ছাড়া কিছুই বুঝি না। সে হচ্ছে আমার গানের টিচার, উস্তাদ। তো সে আমাকে অনেক পছন্দ করতো, তো আমি তাকে পছন্দ করতাম না। তো সে মন্দিরে মানত করে মিষ্টি পোড়া খাওয়ায়, তারপর 9 মাস আমার পিছে পিছে ঘুরে অনেক ইতিহাস করে আমার প্রেমের ফাঁদে ফেলায়। এখন সে আমার মারে, বকে, যাই কিছু করে, আমি তার ছাড়া কিছুই বুঝি না। কেউ আমার বাইন্দাও রাখতে পারতেছে না। এমন করতে করতে পরে ফ্যামিলিগতভাবে তার একটা সময় নিল 7 দিনের, যে আমরা উকিলের সাথে পরামর্শ করে তারপরে একটা সিদ্ধান্ত নিব। তো সিদ্ধান্ত নেয়, পরে লাস্টে সে বলে যে আমি যদি হিন্দু হই তাহলে সে বিয়ে করবে, নয়তো করবে না। হ্যাঁ, শারীরিক সম্পর্ক সে ওই মিষ্টি পোড়া খাওয়ার পর থেকেই সে আমার সাথে জোরজুবতি করে শারীরিক সম্পর্ক করে, করার পরে ওইটা সে গুপ্তভাবে ছবি তুলে রাখে। সেটা দিয়ে আমাকে অনেকদিন ব্ল্যাকমেল করছে। এবং সে তাদের ঠাকুরের ছবি আমার হাতে দিয়ে বলছে, বৃষ্টি কবুল বলো, আমি তোমাকে বিয়ে করতে চাই। তো আমি বললাম, স্যার এভাবে তো বিয়ে হয় না। তো বললো আমার ছোটো একটা বোন আছে, বোনটা বিয়ে দেওয়ার পরে তাহলে আমি বিয়ে করবো, আমার কয়টা দিন সময় দাও। তো এখন আর সে বিয়ে করতে চাচ্ছে না, সে আমার টাকা খাওয়া শেষ, তার টার্গেট পূর্ণ হয়েছে, এখন সে আমাকে চিনি না।
মানে কয়বার আপনি ই করছে?
আমি তার সাথে একটানা 9 মাস ছিলাম,
বিবাহ ছাড়াই একসাথে ছিলেন এক বাসায়?
এক বাসায় ছিলাম না, মানে সারাক্ষণ তার সাথেই থাকতাম। দুপুর 2টার থেকে রাত 12টা পর্যন্ত থাকতাম, মাঝে মধ্যে গানে যাইতাম, আবার তার ওখানে থাকতাম।
মানে আমি তার সাথে কিছুই বুঝি না, এক কথা আমার কেউ বাইন্দেও রাখতে পারতেছে না।
আচ্ছা, তার সাথে যে ৯ মাস আপনি সময় কাটাইছেন, তার সাথে কোনো তার বন্ধু বান্ধব বা ডান্স ক্লাবের কেউ আপনার সাথে রুম ডেটে শেয়ার করছিল না? সে তেমন কিছু করছিল?
না, তেমন কিছু না।
শেয়ার করছে ৯ মাস?
জি।